5ই আগস্টের যে সফলতা, তার দুদিনের মাথায় আমাদের মহামান্য গোলাম আজমের পুত্র বললেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আমরা সেদিন এই চত্বরে প্রতিবাদ জানিয়েছিলাম, একদিনের মধ্যে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম এবং বলেছিলাম যে আপনারা শান্ত হন, আপনারা চুপ করুন, আপনারা স্বাধীনতা বিরোধী শক্তি, আপনাদের কথা বলার কোনো অধিকার নাই। আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় পতাকা, এগুলো নিয়ে আপনারা যত চুপ থাকবেন ততই আপনাদের জন্য ভালো। কিন্তু তারা মনে করলেন যে এই বিজয়ের মধ্যে দিয়ে তারা তাদের যে মিশন, সেই মিশনকে বাস্তবায়ন করবেন। তারপরে তারা কি করলেন, সারা দেশে একের পর এক, বিশেষ করে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর উপরে বিভিন্ন জায়গাতে হামলা শুরু করলেন, আমাদের অফিস ভাঙচুর করলেন, আমাদের অনুষ্ঠানে বাধা দিলেন, আমাদের অফিসে তালা লাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন। আমাদের শিল্পীকর্মী বন্ধুরা বিভিন্ন জায়গাতে গর্জে উঠল এবং প্রতিবাদে সামিল হলো। সাম্প্রতিক সময়ে গত দুই একদিন আগে শাহবাগের একটি সমাবেশকে কেন্দ্র করে যখন জাতীয় সঙ্গীত গাওয়ার আয়োজন করা হয়েছিল, এই সাম্প্রদায়িক গোষ্ঠী তখন সেখানে বাধা দেয় এবং গত পরশুদিন বগুড়াতে উদীচীর অফিসে তারা হামলা চালায়, কারণ সেখানে তারা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য অনুষ্ঠান আয়োজন করেছিল। ঢাকাতে জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়ার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছিল। সুতরাং বন্ধুরা, এখন বিভেদের সময় নয়, এখন সবাই বিচ্ছিন্ন হয়ে দেওয়া নয়, প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা যে আন্দোলন করে বাংলাদেশকে এগিয়ে নিতে চাই, সেই আন্দোলনের সুফল ভোগ করার অধিকার কোনোভাবেই জামাত শিবিরের নয়। আমরা আন্দোলন করেছিলাম, এদেশের ছাত্র সমাজ আন্দোলন করেছিল, সেই আন্দোলন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল সংস্কৃতি কর্মীরা, বিশেষ করে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী। আমরা কারুর লাভের প্রশ্নে ওই আন্দোলনে যাই নাই। কে ক্ষমতায় যাবেন, কে ক্ষমতায় বসবেন, কাদের ইয়ে বাতিল হয়ে গেছে, সেই বাতিল করা তাদের যে অধিকার সেটাকে ফিরিয়ে দেওয়া হবে। বিশেষ করে সাম্প্রদায়িক শক্তির বিষয়ে আমাদের যে চিন্তা, সেই চিন্তায় কোনোদিনও পরিবর্তন আসবে না। তারা কি বলল, তারা এখন কি মাপ চাইলো, ক্ষমা চাইলো, আমাদের কিচ্ছু জানা। তারা সারা জীবনের জন্য ঘৃণিত। তাদেরকে আমরা যেখানে যে অবস্থায় পাবো আমরা প্রতিরোধ করব।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যা করছেন চুপি চুপি করার চেষ্টা করেন, নাহলে চুপ করে যান। কিন্তু আমাদের কোনো কর্মসূচি, উদীচীর কোনো কর্মসূচি, উদীচীর কোনো শিল্পীদের বলে যদি আপনারা কোনো ধরনের সমস্যা তৈরির চেষ্টা করেন, আমরা বসে থাকবো না। আমরা আজকে এখানে প্রতিবাদ জানিয়েছি, আপনারা জানেন সারা দেশের উদীচী আজকে প্রতিবাদ জানাবে। আমরা আশা করেছিলাম যে অন্যান্য সাংস্কৃতিক সংগঠন, গণসংগঠন, শিশু সংগঠন সবাই আমাদের এই ডাকে সাড়া দিয়ে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হবেন, কিন্তু সবাই মনে করছেন হামলাটা যেহেতু উদীচীর উপরে হয়েছে, উদীচী বুঝুক, উদীচী কিভাবে এটার থেকে বাঁচতে পারে। সেই বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন না, আপনারা আগুনের মধ্যে পড়ছেন। যেখানে আগুন সেখানে শুধু উদীচী পুড়বে না, আপনারা সবাই পুড়বেন। এবং যেখানে মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা নিয়ে তারা প্রতিরোধ করতে চায়, সেই জায়গাতে আমরা মনে করি আপামর জনসাধারণ যে যেখানে আছেন, আমাদের এই প্রতিবাদী সমাবেশ হোক, আমাদের যে প্রতিবাদ আমরা জারি রাখবো, সেইটার সঙ্গে আপনাদেরকে এই একই পতাকা তলে আসতে হবে। কথা পরিষ্কার, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যেতে চাই সারা জীবন, সমস্ত সময় যে কোনো ধরনের অন্যায়, অবিচার এবং সংস্কৃতি, মুক্তিযুদ্ধের উপরে যখনই আঘাত হেনেছে, আমরা রুখে দাঁড়িয়েছি, আমরা আবারও রুখে দাঁড়াবো। আমরা বলতে চাই, আমরা এই বাংলা মাকে বলতে চাই, ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। সুতরাং বন্ধুরা, লড়াই হবে ময়দানে, আমরা প্রস্তুত আপনাদেরকে দেখে নেওয়ার এই সাহস ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।